এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে, আলো ছায়া মাখা হারানো দিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন।
আজকে গানটির এই এপিসোডে এত সুর না, অনেক সুর আর অনেক গান। গান কি সবসময় গলা দিয়ে গাইতে হবে? একটা ইনস্ট্রুমেন্ট, একটা ছোট্ট ইনস্ট্রুমেন্ট, কিন্তু আমি বলি একটু অন্য ভাষা ধার করে খুব খতরনাক ইনস্ট্রুমেন্ট। ইনস্ট্রুমেন্টটাকে হাতের মধ্যে লুকিয়ে রেখে একটা ম্যাজিক তৈরি করা যায়। নামটা বলছি না এক্ষুনি, সব ইনস্ট্রুমেন্ট তো দেখতে পাওয়া যায়। এটা প্রায় ইনভিজিবল একটা ইনস্ট্রুমেন্ট, আর সেই ইনস্ট্রুমেন্টের এক অদ্ভুত ম্যাজিশিয়ান যদি বলি, আমাদের সিনিয়র দাদা কাজলদা।
কাজলদাকে নামে এবং তার কাজে, তার বাজনায় অনেকেই চেনেন। আজকে কাজলদার সঙ্গে আমরা তার একটু অজানা বিষয় নিয়ে গল্প করব। অবশ্যই মিউজিক্যাল, অবশ্যই মিউজিক্যাল। কাজলদা, এই ইনস্ট্রুমেন্টটাকে কেন তুলে নিলেন হাতে?
আমি ছোটবেলাতে এমনি নিজে বাজাতাম, তারপরে ইন্সপিরেশন ছিল ওই সিলন রেডিওতে বিবিধ ভারতী মিলন গুপ্তর হিন্দি গানের রেকর্ড।
তাহলে আমরা কি এটাকে অডিয়েন্সকে একটু ধরে রাখবো যে এটা ফ্রেঞ্চ হার্প বলে শুরু করব? এখনো বুঝতে পারেননি, বুঝবেন খুব শিগগিরই।
তারপরে তখন তো বাড়িতে এনকারেজ করেনি এরকম একটা ডায়াটনিক মডেল নিয়ে আমি মিলন গুপ্তর কাছে গিয়েছিলাম। পরে আমার বন্ধুর মতো হয়ে গেছিলেন, কিন্তু পরে সেই যুগও খুব কস্টলি ছিল জার্মান ইনস্ট্রুমেন্ট। প্রথম আমার বেসিক যা এ হলো মিলন দার হাতে সরগম টারগম। আমি আর মিলন অনেক রেকর্ডিংও বাজিয়েছি একসঙ্গে।
আরে ইনস্ট্রুমেন্টটা কি সেটাই তো বলেননি এখনো।
হারমোনিকা,
ও, আপনারা ভাবছিলেন ফ্রেঞ্চ হার্প আবার কি জিনিস? এটা প্রায় 1800 শতকের ইনস্ট্রুমেন্ট হারমোনিকা,
হ্যাঁ, এটাকে এখানে মাউথ অর্গান বলে, আমেরিকাতে, ওদের দেশে হারমোনিকা বলে, মাউথ অর্গানও বলে,
মাউথ। আচ্ছা, মানে আমরা কি ধরে নিতে পারি যে হারমোনি শব্দটার সঙ্গে খুব ইন্টারকানেক্টেড
তাই বোধ হয় সেই ভেবে বোধহয় নামটা দিয়েছে।
হারমোনিকা? ওকে।
তারপরে আমি পরিমল দাশগুপ্তর কাছে আছি, স্কলার
আচ্ছা, আমাদের বিখ্যাত স্বনামধন্য পরিমল দাশগুপ্ত।
সুধীন দাশগুপ্ত, মানে he knew what is harmonica.
Okay,
আমাকে শেখালো। তারপরে আমি I broke the barrier 1970-তে। তখন হারমোনিকা স্যাক্সোফোন রেডিওতে দিত না কিন্তু ওয়েস্টার্ন মিউজিকে।
আচ্ছা
I was the first man after independence 1971-এ চালু করি।
আচ্ছা, মানে সেও তো প্রায় একটা ইতিহাস সৃষ্টি করা আর কি।
হ্যাঁ,
আচ্ছা
আর আমাকে খুব হেল্প করেছিলেন স্ট্যানলি গোমস, ছিলেন না ভায়োলিনিস্ট,
আচ্ছা, স্ট্যানলি গোমস, আমরা সিনিয়রদের কাছে ওনার নাম শুনেছি, স্ট্যানলি গোমস।
বম্বে চলে গেলেন, খুব হেল্প করেছিল।
হুম হুম হুম।
গান গানটি গান গানটি গান গানটি গান গানটি।
কিরকম সেই এক্সপিরিয়েন্সটা, মানে প্রথম অল ইন্ডিয়া রেডিওতে অডিশন দেওয়া এবং বাজানো?
অল ইন্ডিয়া রেডিওতে যখন গেলাম, যে ওরা একটা লকডাউন করলো যে বিদেশিদের মতো বাজাতে পারবে, ল্যারি অ্যাডলারের কথা বলে।
ল্যারি অ্যাডলার এমন একটা লোক, লেজেন্ড, মানে last word in harmonica Larry Adler, classical. তা আমার 12টা পিস নিয়েছিল ওরা। আমার সঙ্গে আমার বন্ধু টুটুল গিটার বাজিয়েছিল।
ও, আমাদের টুটুল দা, টুটুল গাঙ্গুলি।
হ্যাঁ,
আচ্ছা,
টুটুল গিটার বাজিয়েছিল। ওটা ওরা দিল্লিতে পাঠালো, দিল্লি থেকে অ্যাপ্রুভ হয়ে এলো। So I got an opportunity to play in Western music.
কি বাজিয়েছিলেন ওই দিন একটু মনে আছে? নিশ্চয়ই মনে আছে।
থেকে লা পালোমানো,
লা পালোমা, স্কেলটা C.
সেই
Okay, beautiful beautiful beautiful. এই জন্য ঠিক সেই কলকাতার 60-এর দশক বা 70-এর দশকের রেডিও খুলে ক্যালকাটা বি, বরুণ হালদার, হ্যাঁ, সেই
বরুণ হালদার, বি কে হালদার, বিকে।
ওয়েস্টার্ন মিউজিকের প্রোগ্রাম, আর রোববার দুপুরবেলায় কলিং অল চিলড্রেন, আর lunch time variety, lunch time variety.
লাঞ্চ টাইম ভ্যারাইটি, আর রাত্রিবেলা 10টায়
অদ্ভুত যেন এই ধরনের বাজনাগুলোর মাধ্যম দিয়েই সেই বিদেশটাকে দেখা যেত। বিদেশ কেউ দেখেনি, কিন্তু অদ্ভুত একটা ম্যাজিক রিয়ালিটি তৈরি হতো এই বাজনাগুলো থেকে, একটা অদ্ভুত ম্যাজিক রিয়ালিটি। আচ্ছা, আপনি তো শিখেছেন, আপনার গুরুদের নাম বললেন, কিন্তু এই যে মূল যে ইনফ্লুয়েন্স হওয়া,
from Western music by hearing to this stalwarts.
Hmm hmm
78 record কিনতাম ওয়েলিংটন থেকে, বাজিয়ে বাজিয়ে
পুরোনো রেকর্ডের দোকান,
ক্লাসিক্যাল বাজার।
ক্লাসিক্যাল বাজানো,
এমনি এখানে এরা যে বাজায় এদের সঙ্গে, এরা বলে আমি নাকি ওয়েস্টার্ন দারুণ বাজাই, কেন শোনেনি, মানে আসল সাহেবই দেখেনি, একটা কমিউনিটিকে সাহেব বললে খুশি হয়।
দারুণ।
আমি এখন কথা হলো যে সেভাবে তো শোনেনি।
হুম হুম হুম
আর যেটা আছে যে সয়েলের একটা ব্যাপার আছে,
অবশ্যই অবশ্যই।
ওরা সেটা যতই চেষ্টা করুক না আমাদের মতো ওরা পারবে না, সয়েলের একটা ব্যাপার আছে। কিন্তু আমি চেষ্টা করি, আমি হারমোনিকার টোনটা, আমাকে একদিন দেবজ্যোতি মিশ্র ওই চন্দন রায়চৌধুরীর সঙ্গে কাজ করতে গিয়ে বলে যে এই টোনটাকে কি করে, কি রে এটা হনার না ওনার টোনটা সাংঘাতিক। এখন টোনটা ডিপেন্ড করে your blowing emotion, এবং সব blow instrument, saxophone, trumpet, it differs.
hmm hmm হুম হুম ঠিক যেভাবে মানে আমাদের ইন্ডিয়ান ফ্লুট বা সানাই একইভাবে বিষয়টা একই।
হ্যাঁ হ্যাঁ একই।
আচ্ছা, এই যে বললাম ব্লোয়িং এবং ইমোশন, কলকাতার মিউজিক বলতে যে যেহেতু ওয়েস্টার্ন মিউজিকের একটা জায়গা থেকে আমি শেখার চেষ্টা করছি, আপনারা অবশ্যই ইন্সপিরেশন সেই জায়গায়। এবার কলকাতাকে খুব আইডেন্টিফাই করা যায় মিউজিক দিয়ে তার, কলকাতাকে আইডেন্টিফাই করা, যে কলকাতাতে এত ভার্সেটাইলিটি, এত ধরনের মিউজিক আপনাদের সময় বিশেষ করে যে সমস্ত সেকশনগুলোতে আলাদা আলাদা মিউজিক হচ্ছে, যেন পার্ক স্ট্রিটে একরকম, ডোভালেনে আর এক রকম, বিভিন্ন পাড়ায় পাড়ায় জলসা হচ্ছে, সেখানে নানা রকম ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছে,
হ্যাঁ আমাদের আগে থেকে আরো আগে, উফ, তখন অর্কেস্ট্রা একটা প্রোগ্রাম হতো।
অর্কেস্ট্রা একটা প্রোগ্রাম হতো।